আলাইকুম, এটিএম এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, প্রচণ্ড চাপের কারণে বিভিন্ন সময়ে বিভিন্ন যে ভিডিওগুলো আপনাদের দিয়ে দিতাম সেই ভিডিওগুলো এখন দিতে পারতেছি না, কারণ আমি কাজের অন্য একটা কাজে আমি ব্যস্ত থাকি সবসময়, বা অনেকেই অনেক সময় মেসেজ করেন, মেসেজের উত্তর দিতে পারি না। তো ভিউয়ার্স, আমি অনেকেই আমাকে একটা প্রশ্ন করে থাকে যে আমি আমার মুরগিগুলোকে কী ধরনের খাদ্য দিয়ে থাকি, সেই বিষয়ে আজকে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, যদিও রাতের বেলা হয়তো বা ভিডিও সেরকম ক্লিয়ার হবে না, তো তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে নারিশ ফিড আছে, নারিশ গ্রোয়ার, যেটা গ্রোয়ার ফিড। এছাড়া সাথে আমি এখানে মিক্স করব হচ্ছে ভুট্টা ভাঙা, ধান, গম, ডাবরি কালাই, এছাড়া সাথে এই যে সূর্যমুখী ফুলের বীজ আছে, মসুর ডাল আছে। ভিউয়ার্স, এখানে বিভিন্ন ধরনের উপাদান আমি দিয়ে একটা মিক্সার খাবার তৈরি করি, যেই খাবারটা আমি আমার দেশি মুরগিকে দিয়ে থাকি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স থেকে দিয়ে থাকি। এটা দিলে দেখা যায় যে চর্বিটা হয় না, বা মুরগির স্বাস্থ্যও ভালো থাকে, গ্রোথটা ভালো হয়। আর মুরগি দেখা দেখা যায় যে বিশেষ করে আমার মুরগি চার মাস থেকে সাড়ে চার মাসেই ডিমে চলে আসে। তো ডিমের মুরগি পালনের জন্যে বা ডিমের ডিমের মুরগি যদি আপনি তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই ধরনের মিক্সার খাবারটা দিতে হবে। আপনি যদি শুধু ফিড বা শুধু ফিডের উপর যদি নির্ভরশীল হন, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে ফিড ফিডের কারণে আপনার মুরগির চর্বি হয়ে যাবে, বা চর্বির কারণে আপনি সঠিক সময়ে সঠিকভাবে ডিম পাবেন না। আর চর্বি বিশেষ করে দেখা যায় যে আমরা যে ফিডটা খাওয়াই, এই ফিডটা খাওয়ানোর কারণে মুরগির মাংস সাদা হয়ে যায় বা ব্রয়লারের মাংসের মতো হয়ে যায়, দেশি মুরগির স্বাদটা আর দেশি মুরগির মতো থাকে না। যার কারণে আমি চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত ফিডটা শুধু ফিড খাইতে দিই, যেহেতু ছোটো বাচ্চা, যার কারণে অন্য খাবার একটু বড় দানা খাইতে পারে না। তো সেই কারণে আমি এখানে আমার মুরগিগুলোকে আমি চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত শুধুমাত্র ফিড খাইতে দিই। এরপর থেকে আমি এই যে মিক্সার খাবারটা যেটা আপনাদের দেখাইলাম ভিউয়ার্স, এই মিক্সার খাবারটা দিয়ে থাকি। তো এতে দেখা যায় যে আমার মুরগি যেমন খুব দ্রুত ডিমে আসে, এছাড়া ডিমের মানও ভালো থাকে, ডিম বড় বড় ধরনের ডিম পাওয়া যায়। আর যেহেতু ভালো মানের ডিম মানেই ভালো মানের বাচ্চা, বিশেষ করে বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে যদি আপনি দেশি মুরগি পালন করেন, তাহলে অবশ্যই আপনাকে পুষ্টি গুণ সম্পন্ন এবং ভালো মানের দানাদার খাবার আপনাকে দিতে হবে। শুধুমাত্র প্রাকৃতিকভাবে আমরা যেই দেশি মুরগিগুলো পালন করি, এরকম ছেড়ে পালন করলেই দেশি মুরগি থেকে প্রফিট করা সম্ভব নয়। ভিউয়ার্স, আপনারা এর আগেও আমি আপনাদের দু একটা ভিডিওতে হয়তো দেখিয়েছিলাম যে আমার মুরগিগুলা বাহিরে ছেড়ে দেওয়া থাকে, তারপরেও আমি এদেরকে খাবার পাত্রে খাবার এবং পানি দিয়ে রাখি সবসময়। এরা শুধু যে আমার মুরগিগুলাই খায় তা নয়, আমার আশেপাশের যে মুরগিগুলা থাকে সেগুলাও দেখা যায় যে আমার এখানে এসে এগুলা খাবার খায়। তো যদিও খায়, তারপরেও খাচ্ছে তো খাক, ভিউয়ার্স, আপনারা যদি দেশি মুরগি এভাবে পালন করতে থাকেন তাহলে আমি মনে করি যে ছেড়েও যদি পালন করেন তাহলে দিনে অন্ততপক্ষে দুই তিনবার এরকম মিক্সার খাবার যদি আপনি আপনার মুরগিগুলোকে দিয়ে থাকেন তাহলে ভালো ডিম পাওয়া সম্ভব। এছাড়া ভিউয়ার্স, আমাদের দেশি মুরগির ক্ষেত্রে দেখা যায় যে বিশেষ করে বড় একটা সমস্যা হয় হচ্ছে আমরা দেশি মুরগি দেশি মুরগিতে আমরা খাবার দেই না, এইটার কারণে দেশি মুরগির ডিম পর্যাপ্ত পরিমাণে আমরা ডিম পাই না। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে আমরা মুরগি দিয়েই বাচ্চা ফোটানোর চেষ্টা করি। এটা হচ্ছে আরেকটা বিষয় যে একটা মুরগি ডিম পারতে পারতে এমনিতেই ক্লান্ত বা এটা দুর্বল হয়ে যায়, তার উপর যদি একুশ দিন বিশ একুশ দিন যদি ডিমের উপর বসে থাকে তাহলে এই মুরগিটা দুর্বল হয়ে যায়, যার কারণে আবার দেড় থেকে দুই মাস পরে বা আড়াই মাস পরে এই মুরগিটা ডিমে আসে। কিন্তু যদি আমরা এরকমটা না করে যদি এরকমভাবে ডিম মুরগি পালন করি যে মুরগিটা কুচে বসবে না, শুধু ডিমই উৎপাদন করব বা মুরগি থেকে শুধুমাত্র ডিমই সংগ্রহ করব, তাহলে এই মুরগিটা দুই থেকে তিন দিনের মধ্যেই এটা কুচে ভাঙা সম্ভব। কারণ আপনি যদি এই মুরগির সাথে যদি মোরগ দিয়ে রাখেন তাহলে দেখবেন ভিউয়ার্স আপনারা তিন থেকে চার দিনের মধ্যেই মুরগিটা কুচে ভেঙে যাবে এবং এক সপ্তাহের মধ্যেই ডিমে চলে আসবে আবার। এই জন্যে আপনারা যদি ডিমের মুরগি উৎপাদন ডিমের মুরগি যদি পালন করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এরকমটাই করতে হবে যে আপনার বাচ্চা ফোটাইতে হবে মেশিনের মাধ্যমে, ইনকিউবেটরের মাধ্যমে যদি আপনি বাচ্চা ফোটান তাহলে অবশ্যই আপনার খামারে আমি মনে করি যে ভালো কিছুই করা সম্ভব হবে। আর দেশি মুরগির বাজারও যেহেতু ভালো, আর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমি যে খাদ্যটা তৈরি করেছি এই খাদ্যটা মিক্স করে খাওয়ালে তাহলে দেশি মুরগি একদম প্রাকৃতিকভাবে যেরকম মুরগি পালন করা হয়, মাংসটা একদম লাল টকটকা থাকে, ঠিক সেরকমভাবেই এরকম এই খাবারটা খাওয়ালে মাংসটা লাল টকটকা থাকে। আর এছাড়া আমি দুপুরবেলায় বা বিভিন্ন সময়ে আমি এদেরকে ঘাস, তারপর লতা পাতা বা বিভিন্ন জাতের সবজি সবজি আমি এদেরকে দিয়ে থাকি। তো এগুলো খাবার খাওয়ালে দেখা যায় যে খরচও কম হয় আর লাভটাও মোটামুটি করা সম্ভব। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন আমি যে মিক্সার খাবারটা তৈরি করতেছি এটা বাজার থেকে কিনে নিয়ে আসা পায়রা মিক্সার খাবার, যেটা পায়রা মিক্সার, এটা আমি সাতচল্লিশ টাকা কেজি কিনে নিয়ে আসছি। এর আগে অবশ্য পঞ্চাশ টাকা কেজি কিনে নিয়ে আসতাম, এবার সাতচল্লিশ টাকা কেজি কিনে নিয়ে আসছি। এছাড়া আছে এর সাথে ব্রয়লার গ্রোয়ার যেটা নারিশের, এটা হচ্ছে সাতষট্টি টাকা কেজি কিনে নিয়ে আসছি। যেহেতু আমার খাদ্য বেশি ওই পরিমাণ লাগে না, তা তো তার কারণে আমি অল্প কিছু খাদ্য এখানে পঞ্চাশ কেজি খাবার আপনাদের তৈরি করে দেখালাম ভিউয়ার্স। আপনারা যদি এভাবে দেশি মুরগির খাদ্য তৈরি করে দেশি মুরগিকে খাওয়ান তাহলে অবশ্যই দেশি মুরগি থেকে ভালো প্রফিট পাওয়া সম্ভব। এছাড়া দেশি মুরগিতে ফিফটি পার্সেন্ট ডিম পাওয়া সম্ভব বলে আমি মনে করি। কারণ অনেকেই, আমি এরকম একটা পোস্ট করেছিলাম যে দেশি মুরগি থেকে ফিফটি পার্সেন্ট ডিম পাওয়া সম্ভব, অনেকেই আমাকে নিয়ে মশকরা করেছিল, কিন্তু এটা আমি নিজে প্রমাণ করে প্রমাণ করেছি বা আমি আমার খামারে আমি দেখি আমি সবসময় যে ফিফটি পার্সেন্টের উপরে আমি ডিম পাই। তো ভিউয়ার্স, আপনারা চাইলে দেশি মুরগি এভাবে পালন করতে পারেন। অবশ্যই দেশি মুরগিতে লাভ আছে এবং ভবিষ্যতেও থাকবে, কারণ বাজার যেহেতু ভালো পাওয়া সম্ভব দেশি মুরগিতে। দেশি মুরগির বাজার সাধারণত কখনোই কম থাকে না।
একটু পলিটিক্যালি যদি আপনি চিন্তা করে যদি দেশি মুরগি পালন করেন, তাহলে অবশ্যই আপনি দেশি মুরগিতে ভালো কিছু করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।